হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha's vlog BD থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আমি আমার প্রিয় আপুদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি শুরু করছি সকাল থেকে। আজকে আয়ানের এক্সাম ছিল, তাই খুব সকালে ঘুম থেকে উঠেছি। এই তো আয়ান আর আয়ানের বাবা সকালের জন্য হালকা নাস্তা করে স্কুলের জন্য রওনা দিয়েছে। এই তো আমাদের ছোট্ট আয়ান বাবা নিচ থেকে আমাকে বিদায় দিচ্ছে। আমার কাছে আমার বাচ্চাদের এই ছোট ছোট মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে খুব ভালো লাগে, কারণ ওরা যখন বড় হয়ে যায় তখন এই জিনিসগুলোই থাকে স্মৃতি হিসেবে, যেগুলো দেখার পর আমি আগের সেই দিনগুলোকে আবারও ফিরে পাই। এখন ওদেরকে বিদায় দিয়ে আমি ঘরের ভিতর চলে এলাম, আর সেই সাথে ডাইনিং টেবিলটাকেও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আনিশা আর আমার জন্য সকালে নাস্তা বানিয়ে নিব। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের এই একটা লাইকের কারণে আরও অনেকের কাছে এই ভিডিওটি পৌঁছে যাবে। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সকালের নাস্তায় তেমন কিছুই ঝামেলা করিনি। আমি সকালের নাস্তায় ডিম রুটি আর সাথে একটু চা করে নিলাম। আমার খুবই প্রিয় একজন আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেম হচ্ছে জারিন তাসনিম তিথি। আপু আমাকে কমেন্ট করেছেন, হ্যালো আপু, আমি আপনার New সাবস্ক্রাইবার। রিসেন্টলি আপনার চ্যানেলের ভিডিও আমার হোম পেজে শো করে। আপনার একটা ভিডিও দেখে আপনার বচনভঙ্গিতে আমি এতই মুগ্ধ হই যে আপনার প্রায় অনেকগুলো ভিডিওই দেখে ফেলেছি। আপু, আপনি অনেক রুচিশীল একজন মানুষ। আপনার কথা শুনলে মনে হয় অনেক দিনের পরিচিত কারো কথা শুনছি। আমি সাধারণত ইউটিউবে কমেন্ট করি না, বাট আপনার ভিডিওতে কমেন্ট না করে পারলাম না। আপনার ইউটিউব জার্নিতে সফলতা আসুক এই দোয়া করি। আমার প্রিয় তিথি আপু, আপনার কমেন্টসটা আমি এই পর্যন্ত অনেকবার পড়েছি। প্রথমবার আপনার কমেন্টসটা পড়েই আমার কাছে এতটা ভালো লেগেছিল যেটা পিন কমেন্ট করতে আমি বাধ্য হয়েছি। আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু। আপনার জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আর সেই সাথে আমার জন্য আপনি যে দোয়াটুকু করেছেন তার জন্য আমি মন থেকে আপনার কাছে অনেক বেশি কৃতজ্ঞতা জানাই।
আমার লাস্ট ভিডিওতে আমার অনেক প্রিয় আপুরা আছেন যারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে নতুন নতুন ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দিয়েছেন। আপনাদের সকলকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাবো সত্যি আমি কখনো ভাবিনি। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আপনাদের মতো প্রিয় প্রিয় আপুদেরকে পেয়েছি এবং আপনাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমার কাছে অনেক ভালো লাগে এবং নতুন নতুন ভিডিও তৈরি করতে আমি অনেক বেশি উৎসাহ পাই। আপনাদের সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অনেক দিন ধরেই ভাবছিলাম আমার কিচেনের লুকটাকে চেঞ্জ করব, একটু ডিফারেন্ট লুক দেওয়ার চেষ্টা করব। আমি অনেকের ভিডিওতেই দেখেছি তারা দেয়ালে ওয়ালপেপার লাগিয়েছে। আমার কাছেও দেয়ালে ওয়ালপেপার অনেক ভালো লাগে, কিন্তু আমাদের কিচেনে যে টাইলসটা দেওয়া আছে টাইলসটা আমার ভীষণ পছন্দের, তাই এটাকে আমি ওয়ালপেপার দিয়ে চেঞ্জ করতে চাই না। এই জন্য ভাবলাম ডিফারেন্ট লুক দেওয়ার জন্য আমি এই টেপটা কিনেছি। এই টেপটা গোল্ডেন আর সিলভার কালারের পাওয়া যায়, কিন্তু আমি গোল্ডেন কালারটাই চুজ করেছি, কারণ সাদা টাইলসের মাঝে গোল্ডেন কালারটাই বেশি মানাবে বলে আমার কাছে মনে হয়েছিল। এই টেপটার কোয়ান্টিটি মোটামুটি অনেক ভালো আর এটার কোয়ালিটিও মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, এই যে টেপটা দেখতে পাচ্ছেন এই টেপটা আমি Daraz থেকে কিনেছিলাম। আমি Daraz এ যেখান থেকে এই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম সেটার ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আশা করছি আমার আপুদের এভাবে খুঁজে পেতে সুবিধা হবে। আমি আমার প্রিয় আপুদের জন্য খুব কাছ থেকে ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই গোল্ডেন কালারের টেপটা সাদা টাইলসের উপর লাগানোর পর কেমন লাগছে অবশ্যই আমার প্রিয় আপুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে টেপ লাগাতে অনেক সময় চলে গেছে, তাই আর কি এখন ঝটপট করে দুপুরের জন্য রান্না করে নিব। আর তারপর আপনাদের সাথে আমার আরও কিছু পছন্দের কিচেনের জিনিসগুলো শেয়ার করব। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর তারপর এতে রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখন এতে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে যে বেটারটা বানিয়ে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর তারপর এতে তেলে ভেজে রাখা আলুটাকে দিয়ে দিব এবং মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলার মিশ্রণটাকে আলুর সাথে ভালো করে মেশানোর পর এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন তেলে ভেজে রাখা করলাটাও দিয়ে দিচ্ছি আর সেই সাথে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব আর তারপর এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তারপর আবারও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব চুলার মধ্যে। এই তো এভাবে আমি আজকে দুপুরের খাবারের জন্য করলা আলু দিয়ে মাছের ঝোল তৈরি করে নিয়েছি। এই তো দুপুরের রান্নাটাকে ঝটপট শেষ করে এখন কিচেনের কাউন্টার টপটাকে গুছিয়ে নিয়েছি।
এখন আপনাদের সাথে যে প্রোডাক্টটা শেয়ার করতে যাচ্ছি এটা আমার খুবই পছন্দের একটা জিনিস। আমি এটা প্রথম Daraz দেখার পর অর্ডার দিব কি দিব না তা নিয়ে ভাবছিলাম, কারণ ওইখানে কোনো কমেন্ট ছিল না এই প্রোডাক্ট রিলেটেড। আর সত্যি বলতে আমি যখনই Daraz থেকে কোনো প্রোডাক্ট কিনি সেখানে যে কমেন্টগুলো আছে সে কমেন্টগুলো আমি চেক করে নিই, এতে করে বোঝা যায় যে প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে। তাই আর কি কমেন্ট না থাকার কারণে আমি প্রথমে অর্ডার করতে পারছিলাম না, কিন্তু পরে ভাবলাম যে একবার অর্ডার করে দেখি কেমন হয়। আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছে, এটার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি আমার প্রিয় আপুদেরকে এই প্রোডাক্টটাকে খুব কাছ থেকে দেখিয়ে দিয়েছি। আমি এই প্রোডাক্টটাকে অর্ডার করেছিলাম কিচেনে রাখার জন্য। হাতের কাছে পাওয়ার জিনিসগুলোকে এখানে আমরা রাখতে পারি। এছাড়াও এটাকে ক্যাবিনেটের ভিতরেও বা শোকেসের ভিতরে বা আলমারির ভিতরেও রাখা যায়। এই ভিডিওতে আমি দেখিয়ে দিতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই পরবর্তী কোনো ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দিব এটাকে আমরা কতভাবে ব্যবহার করতে পারি। এই প্রোডাক্টটা সত্যি অসম্ভব ভালো, এটার কোয়ালিটি, এটার প্রাইস সব কিছু মিলে আমার কাছে এই প্রোডাক্টটা খুবই ভালো লেগেছে।
আমার প্রিয় আপুদের যাতে খুঁজে পেতে সহজ হয় তাই আর কি আমি ভিডিওর স্ক্রিনে ছবিটা দিয়ে দিয়েছি।
এবার আমি আমার প্রিয় আপুদের সাথে আরেকটা নতুন জিনিস শেয়ার করতে যাচ্ছি। এবার আমি Daraz থেকে ওয়াটারপ্রুফ এই ম্যাটটা কিনেছিলাম। এই ম্যাটটা প্রিন্টেড হওয়াতে এটার লুকসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ভিডিওর মাঝখানে আমি আপনাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ জানাই, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার চ্যানেলের নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে আমি মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি আমার প্রিয় আপুদেরকে খুব কাছ থেকে এটা দেখিয়ে দিয়েছি, আমার কাছে এটা ভীষণ ভালো লাগলো। আমি বেশিরভাগ সময়ই সিরামিক বা কাচের জিনিসগুলোকে ধুয়ে স্টেনলেস স্টিলের যে র্যাকটা আছে সেটার মধ্যে রাখি পানি ঝরানোর জন্য, কিন্তু অনেক সময় অসাবধানতার জন্যে পড়ে গেলে ভেঙে যেতে পারে, সেই জন্যই আমি এই ওয়াটারপ্রুফ ম্যাটটাকে কিনেছি। এই ওয়াটারপ্রুফ ম্যাটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই ওয়াটারপ্রুফ ম্যাটটা কেনার পর আমি সিরামিক বা কাচের জিনিসগুলোকে ধুয়ে সবসময় এই ম্যাটটার উপর রেখে দিই। এই ওয়াটারপ্রুফ ম্যাটটার কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি Daraz যে লিঙ্ক থেকে এই ম্যাটটা অর্ডার করেছিলাম সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আশা করছি আমার প্রিয় আপুদের খুঁজে পেতে সুবিধা হবে।
আমার কিছু প্রিয় আপুরা আছেন যারা আমাকে প্রায় সময় ভিডিওতে কমেন্ট করেছেন যে এই হলুদ কালারের কেটলিটা আমি কোথা থেকে কিনেছি। এটা আমি মিরপুরের যে হোপ মার্কেট আছে সেখান থেকে কিনেছিলাম। এই কেটলিটার প্রাইসটাও খুবই রিজনেবল ছিল। এই ওয়াটারপ্রুফ ম্যাটটা যে কি পরিমাণ ভালো এবং পানি কত ভালো শুষে নেয় সেটাই আমি আমার প্রিয় আপুদেরকে ভিডিওর মাধ্যমে খুব কাছ থেকে দেখিয়ে দিয়েছি। আপনারা তো দেখতে পেয়েছেন কত সুন্দর করে এটা পানি অ্যাবজর্ব করে। এই তো ঘরের কাজগুলোকে গুছিয়ে নিয়ে আমরা সবাই এখন বসুন্ধরা যাচ্ছি। কি কিনতে যাচ্ছি কিছুক্ষণের মধ্যেই আপনারা সবাই দেখতে পাবেন। শুক্রবার থাকায় রাস্তাঘাট খুব ফাঁকা ছিল, তাই আর কি খুব তাড়াতাড়ি আমরা বসুন্ধরায় পৌঁছে গিয়েছিলাম। এই তো বসুন্ধরা ঢুকা মাত্রই বাচ্চারা খাবার খাবে বলে বায়না ধরেছে, তাই এখন ওদের বাবা ওদেরকে খাবার কিনে দিচ্ছিল। আমরা যখনই বসুন্ধরায় যাই তখনই আনিশা সবসময় ঢুকা মাত্রই জুস খাবে বলে মাথা পাগল করে ফেলে। এখন ওর এই বায়নাটা রাখার জন্য আমরা এখন ফার্স্টে জুস কর্নারে গিয়েছি, আর তারপর এই পেস্ট্রি শপটাতে এসেছি। এখান থেকে আমরা দুই ধরনের পেস্ট্রিও নিয়েছিলাম বাচ্চাদের জন্য। আজকে বসুন্ধরায় আসার উদ্দেশ্য হচ্ছে আমার ছোট বোন ফোন কিনবে। ওর অনেক দিনের ইচ্ছে ছিল নিজের টাকা দিয়ে আইফোন কিনবে, তাই আর কি সে আজকে আইফোন 15 প্লাস এর পিঙ্ক কালারটা কিনেছে। ফোনটা আমরা আসার আগেই চুজ করে নিয়েছিলাম, তাই আর কি আসা মাত্রই নিয়ে নিয়েছি। আইফোন 15 প্লাসের এই পিঙ্ক কালারটা খুবই সুন্দর, এটা বাস্তবে দেখতে খুবই I soothing একটা কালার। এই তো ফোন কেনার পর আমরা সবাই মিলে খাবার খাওয়ার জন্য উপরের তলায় চলে এসেছি। আর সেখানে যাওয়ার সময় আমি ইলেকট্রনিকের এই দোকানগুলো দেখতে পেয়েছি। আমার কাছে খুব ভালো লেগেছে। বসুন্ধরায় ইলেকট্রনিকের একটা সাইট তৈরি করেছে তারা, আর সেখানেই আমি আমার প্যানাসোনিকের যে টোস্টারটা আছে সেটা দেখতে পেয়েছিলাম। আমার কিছু প্রিয় আপুরা আছেন যারা আমাকে কমেন্টে অনেকবারই প্রশ্ন করেছেন যে এই প্যানাসোনিকের টোস্টারটা আমি কোথা থেকে কিনেছি। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা চাইলে বসুন্ধরার সেই ইলেকট্রনিকের যে কর্নারটা আছে সেখানে যেতে পারেন এবং সেখানে অবশ্যই প্যানাসোনিকের এই টোস্টারটা দেখতে পাবেন। আমি নিজেই দেখতে পেয়েছি, তাই আর কি আমি এতটা কনফার্ম হয়ে বলছি। বসুন্ধরায় যে খাবারগুলো আমরা অর্ডার করেছিলাম সেগুলোর টেস্ট মোটামুটি ছিল, কিন্তু এই আইসক্রিমগুলোর টেস্ট ভীষণ ভালো ছিল। বিশেষ করে পেস্তার আইসক্রিমটা অসাধারণ ছিল। বাসায় ফেরার পথে আমরা কিছু মিষ্টি আর দই নিয়ে এসেছিলাম। আমার আরেকজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেমটা ছিল না, তাই আপুর নামটা আমি বলতে পারছি না। আপুর কমেন্টটা এরকম ছিল, আমার প্রিয় আপু ভালোবাসা নিও, একটা সপ্তাহ তোমাকে অনেক মিস করি, কারণ তুমি এক সপ্তাহ পর পর ভিডিও দাও। অনেক সুন্দর করে তোমার গোছানো বাসা দেখেই বোঝা যায় তুমি অনেক গোছানো পরিপাটির শৌখিন একজন মানুষ। আমি তোমাকে অনেক পছন্দ করি আপু। আমি কিন্তু সবসময় আমার অন্য এক আইডি দিয়ে তোমার ভিডিও দেখতাম, ওই আইডি থেকেই তোমার কখনো কমেন্ট করা হয় নাই। ভালো থেকো।
আমার প্রিয় আপু, তোমার কথাগুলো খুব ভালো লাগলো আমার। আমাকে এতটা ভালোবাসো জেনে সত্যি অনেক খুশি হয়েছি। আমি প্রতি সপ্তাহে একটা ভিডিও ছাড়ি, এটা খেয়াল করেছো দেখে সত্যি আরও বেশি অবাক হয়েছি। সত্যি বলতে এতটা ভালোবাসা পাবো আশা করিনি। তোমাকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ আপু। তোমার জন্য অনেক ভালোবাসা আর দোয়া রইল আমার পক্ষ থেকে আপু। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।